এরা কি করে যে এত লঙ্কা দিয়ে ভাত খায় আমি বুঝতে পারি না। মোমোজ খেতে ইচ্ছা করছে ভাই, এগুলো কেন দেখায় আমাকে যেগুলো আমার খেতে ইচ্ছে করে। Hey guys, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছে, বাট আমি একদমই ভালো নেই, আমার একটু শরীর খারাপ, বাট তবু আমি তোমাদের জন্য এই নিয়ে ভিডিও বানাতে বসে গেছি। তোমরা spyci Food Eating video এত বেশি পছন্দ করছো যে আমাকে আবার বানাতে হচ্ছে। আজকে আমি বানাবো পার্ট 5, বাট পার্ট 4 আমি অলরেডি দিয়ে দিয়েছি। অনেকে আমাকে কমেন্ট করছো, বলছো যে পার্ট 4 দাও, কিন্তু পার্ট 4 আমি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তো গাইস আর বেশি বকবক করবো না, চলো ভিডিও স্টার্ট করা যাক।
Takis, Cheetos, Doritos, Funyuns, One Chip Challenge,
Takis, এগুলো সব ঝাল খাবার, একসাথে করে কি করবে? ও ভাই, এই চিপসগুলো কি করে খাবে? এত ঝাল, আবার এত লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। ভাই মানুষ নাকি অন্য কিছু, এ কিভাবে খাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ? মানে এইভাবে খাওয়া সত্যি কারো পক্ষে ইম্পসিবল, বাট এদের পক্ষে সবই পসিবল।
no reaction.
এমনভাবে রিয়াকশন দিচ্ছে, ওকে দেখলেই ভয় লেগে যাচ্ছে, মানে অনেক কষ্ট করে ওকে রিয়াকশনটা দিতে হচ্ছে। ঝাল তো ওরও লাগছে, বাট বলবে না সেটা। আচ্ছা, এটা খাওয়ার টাইমও খাবার নিয়ে চলে এসেছে, চিলি সস আনতে গেছে। এটা কে দিচ্ছে? I think চিনি এটা মনে হচ্ছে। এ আবার কি চালাকি করছে দেখা যাক। এরা কি করে যে এত লঙ্কা দিয়ে ভাত খায় আমি বুঝতে পারি না। ও এটা সবই ওর। এত ঝাল কি করে খাচ্ছে? সব খেয়ে নিল ভাই। এ ভাবছে মনে হয় ঝাল লাগবে, হয়তো ঝাল দিয়ে দিয়েছিল বেশি করে। ওর সব আশায় জল ঢেলে দিল, কারণ সে তার মধ্যে চিনি দিয়ে দিয়েছিল। বেচারা পুরো বোকাই হয়ে গেল। এদের ভিডিওগুলো সত্যি আমার দেখতে ভীষণ ভালো লাগে, কার কেমন লাগে জানি না, আমার তো ভীষণই ভালো লাগে। এটা কি?
KFC Spicy Tender Hot sauce,
KFC chicken hot sauce. Oh my god, লে ভাই তুই দে, এইগুলো খেয়েই মরবে একদিন।
Satan's Rage. Thank you.
এত ঝাল খেলে ওদের কি কোনো অসুখ হয় না পেটে?
Wait, hot pepper.
আরো spicy.
Ah, get out my head, get out my head. Mix.
ও গড, তোমরা দেখতে পাচ্ছ জাস্ট মানে কিভাবে লঙ্কার গুঁড়ো দিয়েছে। একটা খাওয়ার পর আমাদেরকে কেউ খুঁজে পাবে না। আর এই যে কত কত খেয়ে নেয়, এই ছেলেটাকে আমার ভালো লাগে যে এত বেশি ঝাল খেয়ে নেয়। ওর কাছ থেকে আমিও কিছু শিখতে চাই যে এইভাবে ঝাল কি করে খায়। এটা কি ভাই, প্লেট ভেঙে নিয়ে নিচ্ছে। খাওয়ার এত বেশি তাড়া থাকা একদম ভালো নয়। এত তাড়া কেন এর? কিছুক্ষণ ওয়েট তো করে নিতে। এটা কি খাচ্ছে?
খাওয়া হয়ে গেছে। বেচারার সঙ্গে পুরো প্র্যাঙ্ক হয়ে গেল। এই জন্যই এত তাড়াতাড়ি একদমই খাওয়া উচিত নয়, একটুখানি লেটে খাও তবে তুমি বুঝতে পারবে যে আরো কিছু খাবার আছে কিনা। এটা কি মোমোজ? স্পাইসি মোমোজ। চাটনিটা দেখতে পাচ্ছ কত স্পাইসি মনে হচ্ছে। মোমোজ খেতে ইচ্ছা করছে ভাই। এগুলো কেন দেখায় আমাকে যেগুলো আমার খেতে ইচ্ছে করে? কি টেস্টি লাগছে তাই না? এটা কি? ও ভাই, চিকেনের মধ্যে এত লঙ্কা ঢুকিয়ে দিয়েছে। কি মনে হচ্ছে এর? কিছু একটা বলছে যেটা আমি বুঝতে পারছি না। আচ্ছা, ও হো হো, কিন্তু আরো লঙ্কা চাইছিল এ। এবার ভালো লাগছে, এ তো আরো খুশি হয়ে গেল। ভাই এ মানুষই নয়, এ কিভাবে লঙ্কা খাচ্ছে? পেট যখন জ্বলবে তখন বুঝতে পারবে। সত্যি এর মতন আমিও ভয় পাচ্ছি যে কিভাবে খেয়ে নিচ্ছে এরকম ভাবে। এ তো শেষ, তার এক টুকরো দিয়ে সে শেষ হয়ে গেল। আর সে এত বড় চিকেনটা খেয়ে নিল, তবুও তার কিচ্ছু হলো না। এটা কি চিকেন? কত কত খাবার নিয়ে চলে এসেছে। আচ্ছা, I think এখানে কোনো প্রতিযোগিতা হচ্ছে মনে হচ্ছে, কে কত তাড়াতাড়ি খেতে পারে এরকম লঙ্কা দিয়ে নাকি এরকম টাইপের কিছু হচ্ছে। বাবা, এই সবেতে লঙ্কা ভাই। নুন দিয়েছে নাকি নুনও দেয়নি নাকি সবে লঙ্কা, শুধু লঙ্কা দিয়ে দিয়েই খাচ্ছে। বেচারাকে দেখলেই তো আমার হাসি পাচ্ছে, সে পুরো ঘেমে স্নান হয়ে গেছে তারপরও খাচ্ছে, মানে খেতে ছাড়ছে না। কি অবস্থা, বেচারা হেরেই গেল। সো গাইস, পার্ট 5 এতটাই। পার্ট 6 দেখতে চাইলে তোমাদের একটু ওয়েট করতে হবে। আর হ্যাঁ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.